Welcome to Soma Akhon Vlogger. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও সকলে ভালো আছি। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করতে যাচ্ছি। তো কেবল গান শিখায় ঘর ডিস্টেম্পার করার পরে এই অবস্থা, এখনও সাজানো হয় নাই। ওই যে আমার সিঁড়ির উপরে ফুল গাছ টুল গাছ এখনও কিচ্ছু আনি নাই, আনবো আস্তে আস্তে সব। আমি এখন যাব বাজারে, চলেন আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো
কি ভালো?
হ্যালো,
হাই,
আমি বলছি হ্যালো, বলছে কি ভালো?
আমি শুনে ভালো।
সবই ভালো, তুমিও ভালো আমিও ভালো, এই দুনিয়ায় সবাই ভালো।
অনলাইনে ব্যাংকে বেতন দেই স্কুলের, অথচ এই যে দোকানে এসে পেন ড্রাইভ দিয়ে সেই রিসিট বের করে স্কুলে জমা দিতে হয়। এখানে একটা গল্প বইয়ের দোকান দেখলাম, ছোটবেলার কথা মনে পড়লো অগ্নিকে, তাই বলছিলাম যে দেখছো এই রকম গল্প বইয়ের দোকান থেকে আগে আমরা গল্প বই কিনতাম।
আমরা আজকে মূলত এখানে আসছি দুধ চা নেওয়ার জন্য। এই দুধ চাটা এত টেস্টি, দেখি খুব টেস্টি। আমরা বানায় খাবো, আপনাদের তখন দেখাবো।
সেইলন কি পাওয়া যাচ্ছে এখানে?
স্টুডেন্টরা একটু কম মূল্যে কিছু বাজার নিয়ে আসছে, চলেন দেখি কিছু কেনা যায় নাকি।
গাইজ একশো চুয়াল্লিশ টাকা ডিমের ডজন, কিনলে তাড়াতাড়ি আসেন ফরিদপুরে নিউ মার্কেটের সামনে। এই যে আমাদের ছোট ছোট ভাইরা পড়াশোনা করে, স্টুডেন্টরা স্টুডেন্টরা সব আপনাদের সুযোগের জন্য দিচ্ছে।
ইউটিউবার ইউটিউবার
যাও বিজ্ঞাপন দিয়া দিলাম, যাও।
ইউটিউবার ইউটিউবার আমরা হচ্ছি বসুন্ধরা তেল এবং মুসলিম মিশন কাজী ফার্ম। ডিম আসে আমাদের, আমাদের হচ্ছে সাহায্য করছে বসুন্ধরা ব্র্যান্ড আর হচ্ছে মুসলিম মিশন আর কাজী ফার্ম। আর আমরা স্টুডেন্ট, আমরা কোনো লাভ নিচ্ছি না, সুলভ মূল্যে সাধারণ জনগণকে দিচ্ছি। আমরা রাজ ইন্ডিয়ান।
সমন্বয়ক, তোমরা কি সমন্বয়ক?
না না না, আমরা সমন্বয়ক না, আমরা সিনিয়র সদস্য ছিলাম, সিনিয়র সদস্য ছিলাম, কিন্তু
ভাই তুমি সহ একটা সেলফি নাও, করে দাও না তোমরা।
না না, আমরা সবার জন্য বসছি তো, যার কারণে সবাইকে
সুবিধা, সবাই যেন লাভ পায়।
তেল শেষ ওনাদের, আসল জিনিসটাই শেষ, বসুন্ধরার তেল।
আমি তোমাদের লাভ দেওয়ার জন্য ভিডিও করলাম যে কালকে থেকে যেন আসে। কয়েকদিন বসবা না এখানে?
প্রতিদিন প্রতিদিন আপনার তিন হাজার পিস ডিম সেল হয় তিন ঘন্টায়।
এই ফরিদপুর তিন ঘন্টায় তিন হাজার ডিম সেল হয়। সব থেকে বড় কথা, মানুষ সাধারণ জনগণ যে ঝামেলায় আছে, তোমরা অনেক ভালো উদ্যোগ নিচ্ছ। এই ফরিদপুর নিউ মার্কেটের সামনে আপনারা যারা যারা সুলভ মূল্যে তেল আর ডিম কিনতে চান তাড়াতাড়ি চলে আসেন।
আপনার সমস্যা নাই, তিনবার বৈশাখ, তিন দিনে বৈশাখ।
খাসি দেয় না, এক ডজন। এক ডজন না, না দুই ডজন। আমিও তোমাদের কথা বলে দিচ্ছি।
ওনারা তিনজন আসছেন, এই যে ওনারা চারজনে নিচ্ছে, ঠিক আছে। আর এক কাছে সিস্টেম নাই ভাই, ওনারা চারজন এসে আমাদের সামনে দাঁড়াইছে, তারপরে চারজন দিচ্ছে।
কই টাকা নেয় না কেন?
তেল শেষ হয়ে গেছে।
তেল মা কালকে নিতে হবে তেল। মানে এক ডজন মানে বারোটা।
না, তোর জন্য এক ডজন, আমার জন্য এক ডজন, দুই ডজন।
এক লিটার তেল বিক্রি করছি বসুন্ধরা ব্র্যান্ড একশো বাষট্টি টাকা বিক্রি করছি, একশো বাষট্টি টাকা, যেখানে বাজারে বিক্রি করতেছে একশো সত্তর টাকা, খুচরা বিক্রি করতেছে আটষট্টি টাকা, আর আমরা বিক্রি করতেছি এক লিটার বসুন্ধরা তেল একশো বাষট্টি টাকা। তার মানে আপনারা আট টাকা লাভ পাচ্ছেন, আট টাকায় এক লিটার তেলে লাভ পাচ্ছেন বসুন্ধরা ব্র্যান্ড, সব থেকে নাম্বার ওয়ান তেল। আমরা এক ডজন ডিম বিক্রি করতেছি একশো চুয়াল্লিশ টাকা, যেখানে ডিম বিক্রি হচ্ছে পঞ্চান্ন টাকা, বাহান্ন টাকা, পঞ্চাশ টাকা। আমরা
যে লাভ করছি আজকে ডিম কিনারে ভাই। তার থেকে বড় কথা, এইসব বাজার যদি আমরা ধরে রাখতে পারি তাহলে আসল বাজার টাইট হয়ে যাবে। মনে করেন বাজারে দাম দিয়ে ডিম বিক্রি করতেছে, সবজি বিক্রি করতেছে, এই যে গ্রিন হিল, এইখানে আর একদিন নিয়ে যাব, সরাসরি কৃষকের কাছ থেকে কিনে ওরা সবজি বিক্রি করে। আমরা যদি এগুলা কিনি তাহলে বাজারের লোকরা অটোমেটিকলি দাম কমাইতে বাধ্য হবে। ব্যাপারটা বুঝছিস না? তো এত কষ্ট করে দুই ডজন ডিম নিয়ে আমি হাঁটি বাজার দিয়া, এইটাই হলো তার আসল উদ্দেশ্য।
ফরিদপুর নিউ মার্কেটের সামনে ডিম বিক্রি হচ্ছে এক হালি আটচল্লিশ টাকা। ভাবা যায়? কতদিন আগে আটচল্লিশ টাকা দিয়ে ডিম কিনেছিলাম, কালকেও আমি এইখান থেকে হালি ষাট টাকা করে কিনে নিয়ে আসছি। আসুন আমরা সবাই মিলে এইভাবে সুলভ মূল্যে জিনিস কিনি। আজকাল সব জায়গায় এই যে আমাদের ছাত্ররা অনেক কম দামে কৃষকের কাছ থেকে জিনিস কিনছে, সেইটা বিক্রি করছে। আমরা এখান থেকে কিনলে বাজারের সিন্ডিকেট বন্ধ হবে, তা না হলে আমরা একত্রিত হতে পারবো না, আর আমাদের এই বাজার দর ঊর্ধ্বগতি কমবে না।
খাচ্ছি কত? খাচ্ছি কত? বারো হাজার।
দেয় না, এক
আমিও তোমাদের কথা বলে দিচ্ছি,
তুমি সহ একটা সেলফি নাও।
সেলফি তুলুন, সেলফি।
আপনারা তো জানেন আমি কেমন মানুষ, সুযোগ পেলে সুযোগের সদ্ব্যবহার করতে একটুও ছাড়ি না। এই যে এই ছেলেগুলোর পাশে দাঁড়িয়ে ডিম বিক্রিতে লেগে গিয়েছি। আপনারা আমাদের জন্য দোয়া করেন আমি যেন এইভাবে ডিম বিক্রি করতে পারি। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। Tata, bye bye.